কেমন আছেন বন্ধুরা? আপনাদের কাছ একটি ভিন্ন ধর্মী বিষয় দেখাবো। সেটি হচ্ছে, আপনারা জানেন যে আমাদের দেশে বজ্রপাতকে দুর্যোগ হিসেবে দেখা হয়েছে এবং এই দুর্যোগের কারণে বজ্রপাতে প্রতি বছর সারা দেশে প্রচুর মানুষ মারা যাচ্ছে। বিশেষ করে আমাদের এই ফরিদপুরের যে চরভদ্রাসন উপজেলা আছে, এটাকে আপনার বজ্রপাতের যে জোন সেটাকে সেটা বলা যায়। বিশেষ করে যেমন মাথাভাঙা, আমাদের চর হরিরামপুর, এই সমস্ত এলাকা এবং চরভদ্রাসন সদরে বেশ কিছু মানুষ মারা গেছে বজ্রপাতে গত কয়েক বছরে। তো সেই প্রেক্ষিতে এই ভাবনাটা ভেবে সম্প্রতি উপজেলা প্রশাসন একটি উদ্যোগ নিয়েছে, যেটা হচ্ছে যে বজ্রপাত নিরোধক স্থাপন। তো সেটা আমরা দেখতে পাচ্ছি যে পরীক্ষামূলকভাবে চর হরিরামপুর ইউনিয়নের, এটা হচ্ছে আদার বাজারের পাশে যে মান্দারতলা যে খেয়াঘাট, সেখানে একটি ছাপড়া ইয়ে ঘর, আপনার শেড ঘর এবং বজ্রপাত নিরোধক বসানো হয়েছে। চলেন আপনাদেরকে আমি একটু ঘুরে দেখাই। এটি খুব ভালো একটি উদ্যোগ হয়েছে এবং আমার মনে হয় যে এটা বাংলাদেশে আর কোথাও এইভাবে করা হয়েছে কিনা, যদি হয়ে থাকে আপনারা জানাবেন কমেন্টসে। সুন্দর একটি ঘর করে দেওয়া হয়েছে। এটা কোনো বেড়া রাখা হয়নি এই কারণে, যেহেতু ফাঁকা জায়গা, বেড়া থাকলে হয়তো মানে আপনার দুর্বৃত্তের আনাগোনা ঘটতে পারে, যে কারণে খোলা রাখা হয়েছে স্থানটি, আমি যতদূর জানি। তো আমরা চলেন যাই দেখি যে বজ্রপাত নিরোধক যেটা বসানো হয়েছে সেটার কি অবস্থা। বন্ধুরা দেখছেন যে এটা আপনার খুঁটি এবং এই যে যে কেবল দেখতে পাচ্ছেন এবং এই কেবল দিয়ে উপরে চলে গেছে যে লাইটনিং অ্যারেস্টিগেটর, যেটাকে বলি আমরা, ওই বজ্রপাত নিরোধকের যে দণ্ডটা, সেই দণ্ডটা স্থাপন করা হয়েছে। এটার দৈর্ঘ্য আছে প্রায় আপনার দৈর্ঘ্য আছে ষাট সত্তর ফিটের মতন, সত্তর ফিট। এবং এই কেবলটা বসানো হয়েছে মাটির নিচে বোরিং করে আর্থিংটা। তো এটা হচ্ছে আপনার যে বিষয়টা ঘটবে, যদি আশেপাশে কোথাও বজ্রপাতের সম্ভাবনা থাকে তখন আপনার এটা বিদ্যুৎ পরিবাহী হয়ে মাটির নিচে বজ্রপাতটাকে পাঠিয়ে দেবে। যেটা থাকবে যে আশা করি যদি ফলাফল ভালো হয়, আশা করা যায় অবশ্যই ভালো হবে, কেননা বর্ষার সময় আপনার এখানে কিন্তু লোকে এটি একটি মডেল হতে পারে। সেটা হচ্ছে যে এর আদলে খুব বেশি যে খরচ পড়ে তা না, এই যদি এই শেড ঘর নাও করা যায় কিন্তু স্থানে বিভিন্ন স্থানে বিভিন্ন ফাঁকা জায়গায় যদি এরকম আপনার যে বজ্রপাত নিরোধক আছে এটা স্থাপন করা যায়, সেক্ষেত্রে কিন্তু বজ্রপাতের ঝুঁকি এবং বজ্রপাতের হাত থেকে মানুষকে রক্ষা করার জন্য বেশ সহায়ক হবে বলে আশা করি। যে উদ্যোগটি নেওয়া হয়েছে মানুষের কথা ভেবে, চরের মানুষের কথা ভেবে, এটা অবশ্যই একটি আশার আলো দেখাবে সকলকে, যারা বিশেষ করে হাওর অঞ্চলে, হাওর অঞ্চলে প্রতি বছর প্রচুর মানুষ মারা যায়। অন্তত এই ধরনের এই এই যে যে পদ্ধতি আমরা এখানে দেখতে পাচ্ছি, এই ধরনের কাজ করে কিন্তু আপনার আহ মানুষকে বজ্রপাত থেকে হয়তোবা রক্ষা করা যেতে পারে। একেবারেই দুর্গম চর ফরিদপুরের আমাদের যে চরভদ্রাসন উপজেলা আছে, চরভদ্রাসন উপজেলা থেকে ট্রলারে আসতে হয় এখানে। বর্ষা আর বর্ষার সময় তো কথাই নেই। এরপরে আপনার ওই এই যে দেখেন, আপনার একটু ফাঁকা জায়গা দেখাই, ওই একটু দেখাবো আমি, হুম একটু যদি কাছ থেকে দেখাই, ওই দেখেন মাঠে যে লোকগুলো কাজ করছে। এই এই সময় যদি বজ্রপাতের ঘটনা ঘটে, আশেপাশে কিন্তু যাওয়ার জায়গা নেই, তো তারা তাৎক্ষণিকভাবে কিন্তু এখানে এসে আশ্রয় নিতে পারছে এবং তাদের অন্তত এই বজ্রপাত থেকে নিজেদেরকে হেফাজত করতে পারতেছে। এর যে উদ্যোগটি নেওয়া হয়েছে তাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং এই বিষয়টিকে সামগ্রিকভাবে সারা দেশে ছড়িয়ে দেওয়া যায় কিনা সংশ্লিষ্ট যারা আছেন তারা এই বিষয়টি ভাববেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।